আজ ভর সন্ধ্যায় মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জে এক বেসরকারি শিক্ষককে কুপিয়ে খুনের চেষ্টার অভিযোগ উঠল। মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জ একাধিকবার সাধারণ মানুষের নিরাপত্তায় প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। কেন সামশেরগঞ্জে এমন ঘটনা বারবার ঘটছে তা নিয়ে প্রশ্ন করছেন সেখানকার সাধারণ মানুষ। আজকের যে খবর আপনাদের জানাবো, এক বেসরকারি শিক্ষককে কুপিয়ে খুনের চেষ্টার অভিযোগ উঠল। কে করলো, কারা করলো, কেন ভর সন্ধ্যায় এরকম ঘটনা ঘটছে সামশেরগঞ্জে? সামশেরগঞ্জের রতনপুরে ঘটেছে এমন ঘটনা। একজন বেসরকারি স্কুল শিক্ষক যার নাম সফিউল আলম, তিনি নাকি বাড়ি থেকে বেরিয়েছিলেন নামাজ পড়তে যাওয়ার উদ্দেশ্যে, তার পরিবারের লোকজনের কাছ থেকে এমনটাই জানা গিয়েছে। সেই সময় তাকে কে বা কারা এসে এলোপাথারি আঘাত করে ঘটনাস্থলে লুটিয়ে পড়ে ওই যুবক। তারপরেই তাকে তড়িঘড়ি স্থানীয়রা উদ্ধার করে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে তাকে তার অবস্থার অবনতি হলে তাকে বহরমপুর মেডিকেল কলেজে রেফার করা হয়।
চাটা গরম করেছি, উঁচু করতে গেলে নামাজ পড়ে আমার মেয়েকে ফোন করলে, কালিয়াচকে অ্যাডমিন স্কুলে পড়ে, ফোন করলে আমার অনুষ্ঠান আছে আম্মা, এসো তোমরা আব্বা আম্মা।
কি বলছে তার পরিবারের লোকজন শুনবো। Bureau report, Jagoron Bangla.
আমি বলি, ঠিক আছে। আমার যাকে বললাম যাবা, ডাকছে তোমার আমার মেয়ে, এইগুলো বলে বের হয়ে আমাকে নিয়ে খালি শুধু উজু করে বের হয়েছে গো, উজু করে বের হয়েছে। আমি চাটা খাই বারবার, তার জন্য চাটা গরম করে নিয়ে বসেছি, শুধু কিচ্ছু করতে পাইনি। আল্লাহ আল্লাহ তার কি সাজা হবা, আল্লাহ আল্লাহ তার সাজা।
আপনার কে ওটা? আপনার কে?
আমার স্বামী, আমার স্বামী
কি নাম আপনার স্বামীর? নাম কি?
শফিউল আলম।
বয়স কিরকম হবে?
বয়স বয়স হবে হয়তো পঞ্চাশের ওপর দাদা, ওই রকমই হবে, পঞ্চান্ন।
আপনার নাম কি?
হুম, আমার নাম মহিদা।
কে মেরেছে মনে হচ্ছে? আপনার কোনো দুশ্মন ছিল কি?
মনে হচ্ছে আমি আইডিয়া, আমার সন্দেহ হয়ে গেছে যখন বলেছে গুলি দিয়েছে, নামটা আমি এখন বলতে পারবো না, আমার সন্দেহ হয়ে গেছে। শোন, তখন আমি অ্যাক্সিডেন্ট ভেবেছি, যখন গুলি করেছে বলেছি তখন আমি তাকে স্মরণ করে এনেছি। আমার মেয়েকে বিয়ে করার জন্য অত্যাচার করছে, আমার মেয়েকে অত্যাচার করছে, আমার মেয়েকে বিয়ে করবে, ও আমাদের বাড়ির যোগ্য নাই, যোগ্য নাই ও ছেলে, যোগ্য নাই, পায়ে তলা অসভ্য ছেলে।
হুম, কি বললেন?
হ্যাঁ, আমি
কি বললেন? হ্যাঁ, উজু করে কি?
উজু করে নামাজ পড়তে যাচ্ছিল মসজিদে, ওই যে আমার দেবরটা।
কে যাকে কেটেছে?
হ্যাঁ, আম না, আমি তো ঘর থেকেই বের হয়নি, আমরা তো জানতে পারলাম না।
কে কেটেছে জানতে পেরেছেন?
পরে কে বললো এসে যে এইভাবে কেটে ফেলে দিয়ে ই করেছে, ফেলে রেখেছে।
এখন কোথায় আছে?
এখন হসপিটালে আছে।
হসপিটালে গেছে। কি অবস্থা রয়েছে এখন?
আমি তো দেখিনি, যারা দেখেছে ওদেরকে বলো।
ও গো শুনো না গো, আমার কথা শুনো, আমার কথা।
গেট লাগিয়ে আসছিল, দিয়ে এসে আমাকে বলছে আম্মা একটা বয়স্ক লোক মরা আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি তাড়াতাড়ি করে যেয়ে দেখছি যে মানে ভাবছি নিশা খক্কা আছে, তো দেখি না খো।
হ্যাঁ হ্যাঁ
আমার কাকা শাশুড়ি আছে একটা, ওকে দেখি না। তো আমার পাশের বাড়ি থেকে কাকা শ্বশুর গেল, যে মুখটাকে তুলে দেখছে, বলছে আমাদের তো ছবি তোলা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তখন ও সেই অবস্থায় বুঝতে পারি না যে তুলবো না দেখবো। তাড়াতাড়ি জল নিয়ে এসে জলও দিতে পারি না। পাশে বাড়ি তোমার বাড়ি থেকে ডাকছে দেওরকে,
কি অবস্থায় পড়েছিল?
দেওরকে যে ডাকছি যে নাসরুল এসো না, যে মহিলা বসে না, যে কাকাকে কেটে দিয়েছে। এখান থেকে বলে গেল, কাকা শ্বশুরা গেল, এই শাশুড়িটা গেছে।
কে বলছে কাক কেটে দিয়েছে?
আমি বলছি যে কেটে দিয়েছে কাকাকে, মানে মানে কে কেটেছে দেখিনি তো। আমার দেওরকে বলছি যে কাকাকে কেটে দিয়েছে এসো, মানে কথাও সেই সময় তো বলতে পারি না।
হুম হুম
দেখছি যে এগুলাতে রক্ত, পুরো শরীরে রক্ত, এইটা কাটা আছে, সঠিকভাবে বুঝতে পারি না কোন জায়গাটা কেটেছে। এখান থেকে আছে, এখান থেকে কেটে রেখেছে।
কি মনে হচ্ছে যে কেউ হাসা দিয়ে মেরেছিল?
হাসা দিয়ে কাটা আছে মনে হচ্ছে, ছিনে টেনে দিয়ে কাটে, চাকু দিয়ে নাই, এরকম কুপিয়ে দেওয়া আছে।
হুম। একবার একবার মারেছে না কয়েকবার?
দু তিনবার আছে মনে হচ্ছে, দু তিনবার আছে।
তিনবার আছে।
মানে আমি লেড়ে দেখিনি, যে যেহেতু ভয় লাগছে একটু রক্ত দেখে, এরকম ভাবে দেখেছি।
হুম হুম। বয়স কিরকম হবে?
বয়স হবে আটচল্লিশ পঞ্চাশ হবে এরকম।
নাম কি?
নাম কি?
শফিকুল।
এটা কোন জায়গা এটা?
এটা রতনপুর বাগানবাড়ি।
কোথায় যাচ্ছিল রাস্তা দিয়ে?
নামাজ পড়তে যাচ্ছিল, উঁচু করে বাড়ি থেকে নামাজ পড়তে যাচ্ছিল, মসজিদ যেতে পাইনি, নামাজই পড়তে পারিনি।
আপনার নাম?
আমার নাম মুসাম্মদ আজমাতুন নিসা।